তৃণমূলের সঙ্গে সংঘাতের শেষ পরিণতি, নতুন দল জনতা উন্নয়ন পার্টি ঘোষণা হুমায়ুন কবিরের। মুর্শিদাবাদের রাজনীতিতে নতুন সমীকরণ। দীর্ঘ জল্পনার অবসান ঘটিয়ে সোমবার বেলডাঙ্গার জনসভা থেকে নতুন রাজনৈতিক দল ঘোষণার কথা জানালেন ভরতপুরের বিতর্কিত তথা দাপুটে বিধায়ক হুমায়ুন কবির। তার নতুন দলের নাম রাখা হয়েছে জনতা উন্নয়ন পার্টি। তৃণমূল কংগ্রেসের অন্দরে বেশ কিছুদিন ধরে বিদ্রোহী মেজাজে ছিলেন হুমায়ুন কবির। দলের শীর্ষ নেতৃত্বের একাংশের বিরুদ্ধে ক্ষোভ উগরেও দিয়েছেন তিনি। পরিস্থিতি চরমে পৌঁছালে দলের প্রবীণ নেতা ও মন্ত্রী ফিরহাদ হাকিম স্পষ্ট জানিয়ে দেন যে বাবরি মসজিদ নির্মাণ সংক্রান্ত বিষয় নিয়েই হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয়েছে। মূলত এরপর থেকেই তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে জল্পনা শুরু হয়। এদিন বেলডাঙ্গার জনসভায় হাজার হাজার সমর্থকের উপস্থিতিতে হুমায়ুন কবির স্পষ্ট জানিয়ে দেন, তিনি আর তৃণমূলের ছত্রছায়ায় নেই। মানুষের অধিকার এবং উন্নয়নের স্বার্থেই তিনি নিজস্ব মঞ্চ জনতা উন্নয়ন পার্টি গঠন করেছেন। রাজনৈতিক মহলের মতে, মুর্শিদাবাদ ও সংলগ্ন এলাকায় নিজের জমি শক্ত করতেই এই পদক্ষেপ নিয়েছেন তিনি। উল্লেখ্য, রাজনীতির পাশাপাশি ধর্মীয় আবেগকেও হাতিয়ার করেছেন এই বিধায়ক। গত ছয় ডিসেম্বর বেলডাঙ্গার বাবরি মসজিদ পুনর্নির্মাণের ডাক দিয়ে প্রতীকী শিলান্যাস করেছিলেন তিনি। সেই সময় থেকেই তার রাজনৈতিক অবস্থান নিয়ে উত্তপ্ত ছিল জেলা রাজনীতি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, হুমায়ুন কবিরের এই নতুন দল ঘোষণা শাসক দল তৃণমূলের জন্য মুর্শিদাবাদে কিছুটা চিন্তার কারণ হতে পারে। বিশেষ করে সংখ্যালঘু ভোট ব্যাংকে থাবা বসাতেই কি এই জনতা উন্নয়ন পার্টি, এখন সেটাই দেখার।
নতুন দল হবে সেই হিসাবে এসেছি হুমায়ুন কবির এতে হরিহরপাড়া নসিপুর।
কোথা থেকে আসছেন? আগে কি দল করতেন?
আগে আমরা দল মুসলিম লীগ করতাম।
কি দল করেছেন আপনি আগে?
হ্যাঁ, মুসলিম লীগ করতাম।
এমনি কোনো টিএমসি বা টিএমসি করেছি আমরা, টিএমসি করেছি।
না, সবই করেনি।
টিএমসি করেছেন আপনারা?
আজকে যে হুমায়ুন কবির সাহেবের যে নতুন দল ঘোষণা হবে তার জন্য এসেছি।
কজন এসেছেন আপনারা?
আমরা তো এসেছি, অনেকজন এসেছি আমরা।
আগে কোন দল করতেন আপনারা?
আগে আমরা টিএমসি করতাম।
টিএমসি ছাড়লেন কেন?
টিএমসি ছাড়লাম, টিএমসি যে দুর্নীতি, চোর, চিটিং এইসবের জন্য ছেড়ে দিলাম।
এখন হুমায়ুন দলে যোগ দেবেন?
হ্যাঁ, হুমায়ুনে যোগ দেবো।
এই দল কতটা শক্তিশালী হবে মনে করছেন?
অনেক শক্তিশালী হবে।
কিরকম?
এই হুমায়ুন কবিরের জনসভায়।
এখানে তো নতুন দল ঘোষণা হবে, আপনারা সে দলে যোগ দেবেন?
হ্যাঁ, নতুন দল হ্যাঁ, আমরা সেটাই অনুভব করতে এসেছি।
কোথা থেকে এসছেন?
পূর্ব বর্ধমান মঙ্গলকোট থানা।
কতজন এসছেন আপনারা?
আমরা এসেছি টোটাল প্রায় দু গাড়ি, দশ বারো জন,
কি কি গাড়ি করে এসছেন?
ইকো গাড়ি।
এর আগে এর আগে আপনারা কোন দল করতেন?
হ্যাঁ, না, আমরা কোনো দল করি না এরকম না।
এর আগে কোন দল করতেন আপনারা? আগে কোনো দল করেননি? কোন দলকে সমর্থন করতেন না আগে? আচ্ছা, নতুন দলে সমর্থন করতেন নাকি?
আমরা এসেছি ডোমকল থেকে। আমরা হুমায়ুন কবিরের হাত শক্ত করার জন্য এই মাঠে এসেছি।
আর কতজন এসছেন?
আমরা অনেকজন এসেছি, আমাদের একটা গ্রাম থেকে অনেক গাড়ি এসেছে।
এর আগে কোন দল করতেন আপনারা?
আমরা এর আগে টিএমসি করতাম।
টিএমসি ছাড়ছেন কেন?
টিএমসি থেকে আজকে বিধায়কের নতুন দলে কেন যোগদান?
টিএমসি আপনার যতগুলা মুসলিমদের উপর অরাজকতা এবং কথা বেখেলাপ করলো, তার জন্য আমরা মমতাকে আমরা চাই না। আমরা হুমায়ুন কবির হাত শক্ত করবো এবং সংখ্যালঘু যে অধিকার সেগুলো আমরা।
আমরা হুমায়ুন কবিরের ইচ্ছায় এই মাঠে জমায়েত হয়েছি হুমায়ুন কবিরকে আমরা সাহায্য করার জন্যে।
আমার এলাকায় যত যাই হোক যে দাঁড়াবে তাকে আমরা সাহায্য করব।
নতুন দল করছেন উনি?
নতুন দল ওনা ওনাকে আমরা দল করছি, কাকে দাঁড়িয়ে দিবে তার সঙ্গে লড়াই আমাদের হবে। ভোটটা যেন এর কাছে পড়ে, কোনো বিশ্বমানের জায়গায় জায়গা না পড়ে, বুঝলেন?
এর আগে কোন দল করতেন আপনারা?
আমরা যে যে দল করতে হবে, এখন অন্য দলের নাম করছি না।
আচ্ছা, বিধায়ক হুমায়ুন কবিরের হাতকে শক্ত করার কারণটা কি? কি এমন দেখলেন বিধায়ক হুমায়ুন কবির?
কারণটা আমাদের শক্ত করার কারণ আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।